দর্শক এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই কিন্তু আমরা প্যাকেজ দেখাইতেছি। প্যাকেজ যারা নেবেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। বিশাল সাইজের জুয়েল ভাই, এটা কি কিং কবুতর না শৌখিন কবুতর?
হ্যাঁ ভাই, ভাই এটা কিং ভাই, বিশাল সাইজের কিং।
বিশাল সাইজের মাশাআল্লাহ, এ গ্রেডের।
শৌখিন বললে আসলে ভুল হবে, এ গ্রেডের একবারে।
আজকে প্যাকেজ নিলে কিন্তু একদম মাশাআল্লাহ সবচাইতে কম দামে নিতে পারবেন এবং আপনারা জিতবেন ইনশাআল্লাহ। দর্শক এইখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া হোয়াইট কালারের পুতুল লাখার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের টপ কোয়ালিটির দুই জোড়া রেসার কালেকশন দেখছেন ভাই।
হ্যাঁ ভাই, এ গ্রেডের কিং, সবজি কিং।
এ গ্রেডের কিং, সবজি কিং। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জুয়েল ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের নতুন নতুন কবুতরের কালেকশন আছে। আজকে কিন্তু একদমই সবচাইতে ভালো মানের কবুতরগুলোই আপনারা সংগ্রহ করতে পারবেন একদমই কম দামে। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। এখানে কিন্তু আপনার একশো জোড়ার উপরে কালেকশন থাকে, বর্তমান একটু কালেকশন কম, কিন্তু যা আছে আলহামদুলিল্লাহ টপ কোয়ালিটির কবুতর আছে, একদম সস্তা দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর কোনো ভাই যদি আসতে চান অবশ্যই আসবেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। আমরা এই মুহূর্তে কথা বলবো এই খামারের মালিক জুয়েল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই, কেমন আছেন?
ভাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আছে ভাই, অন্য অন্য দিনের তুলনায় আজকেও একটু কম আছে, তারপরেও মোটামুটি অনেক কালেকশনে আছে।
হুম
ফুল ভিডিও দর্শক দেখতে হবে। আর আজকে একবারে সীমিত দামে কবুতরগুলো কিনছি, এক জায়গা থেকে কিনছি অনেকগুলো একবারে কম দামে। আজকে আমার কাছ থেকে নিতে পারবে একবারে কম দামে।
আচ্ছা।
আর বিশেষ করে আজকে কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে। আর অনেক ভাই আমার কাছে বাঞ্জা কবুতর চাইছিল, কিন্তু আসলে অ্যাভেলেবেল বাঞ্জা কবুতর কালেকশন করা সম্ভব হয় না। আজকে এক জোড়া কালেকশন করছি, যদি কোনো ভাই পছন্দ হয় অবশ্যই আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবে।
আচ্ছা,
আর যদি কোনো ভাই আইসা দেখা শুনে নিয়ে যাইতে পারে সবচাইতে বেটার। ঠিকানা আমাদের সবসময়ের জন্য ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, তাছাড়াও আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে, যে কোনো সময় ফোনে যোগাযোগ করে আসতে পারবেন। যদি কেউ সরাসরি আসতে চায়, আসার ঠিকানা Baipail Ashulia Savar Dhaka, phone number zero one seven three six zero five seven nine one nine, bKash, imo, WhatsApp একটা নাম্বারে চব্বিশ ঘন্টার ভেতরে যে কোনো সময় কল দেবে, কোনো প্রকারের সমস্যা নেই। যেহেতু দেশ অন্য অন্য দেশের থেকে আমাদের দেশের একটু মানে সময়ের একটু আপডাউন আছে, ডিফারেন্স আছে, সেই ক্ষেত্রে যে কোনো সময় দেশ অথবা দেশের বাইরে যে বাইরে আছে কোনো প্রকারের দেখা গেছে যে যদি মনে করেন যে ফোনে পাইতেছে না, সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে স্ক্রিনশট পাঠাইবে, লিঙ্ক দিয়ে রাখবে, অবশ্যই আমরা ওটা পরবর্তীতে রিপ্লাই দিয়ে দেবো
ডিফারেন্স আছে আপনি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তো চলুন জুয়েল ভাই আমরা এক এক করে দেখাই।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখতে পাচ্ছেন শুরুতেই কিন্তু আমরা প্যাকেজ দেখাইতেছি। প্যাকেজ যারা নেবেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। জুয়েল ভাই কিন্তু শুরুতেই বলে দিচ্ছে আজকে একদমই সবচাইতে কম দামে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, কারণ উনি এক জায়গা থেকে অনেকগুলো কবুতর কিনছে, কমে কিনছে, কমে ইনশাল্লাহ সবাই নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া লাল টকটকা একজোড়া ম্যাকপাই কালেকশন, একদম সর্বোচ্চ কোয়ালিটি, মানে এক কথায় টপ কোয়ালিটি ডেনিশ গিয়ার দেখতেই পাচ্ছেন।
বেশ গিয়ারের একবারে
সামনেটা কি মাদি আর পিছনেটা নর, মাশাআল্লাহ।
এক মাদি ভাই, নর,
এই যে দেখেন টকটকা লাল গিয়ার, দেখছেন কত সুন্দরভাবে তাকায় আছে মাশাআল্লাহ। আর এই পাশে রয়েছে এক জোড়া ঘিয়াচুলির কালেকশন, দুইটাই কিন্তু ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ, সর্বোচ্চ সাইজের দুনো জোড়াই।
সাইজ অনেক বড় সাইজের,
আচ্ছা দুনো জোড়াই কি আচ্ছা জুয়েল ভাই ডিম বাচ্চা করে রানিং পেয়ার?
দুইটা রানিং পেয়ার ভাই।
আচ্ছা কোন জোড়ার দাম কত চাইতেছেন?
ম্যাকপাই জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, আর ঘিয়াচল্লিশ জোড়াটা যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র এক হাজার টাকা।
পনেরোশো টাকা, এক হাজার টাকা, তাহলে পনেরোশো আর হইলো এক হাজার, পঁচিশশো টাকা,
একসাথে দুই জোড়া যদি কোনো ভাই নেয় একবারে এক জোড়া গোল্লার দামে দাম মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকায়।
দিয়ে দিলাম আজকে।
তো দর্শক দুই হাজার টাকায় আপনার দুই জোড়া কবুতর পাইতেছেন, তাও দুই জোড়া আপনার ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
দুইটা রানিং জোড়া,
আর এগুলো মনে করেন যে দুই জোড়া দামে এক জোড়ায় আপনার গোলা বিক্রি হয় পঁচিশশো, তিন হাজার টাকা, দুই হাজার টাকার এক জোড়া দামে দুই জোড়া পাইতেছেন।
মার্কেটও একশো একশো ম্যাকপাইয়ের, কোনো নর্মাল কোনো ম্যাকপাইয়ের নাই,
দেখেন hundred percent quality, fresh condition, কোনো ধরনের কোনো মিসমার্ক নেই। আমি আপনাদের ঘুরায় ঘুরায় দেখা দিই, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, দুই জোড়া নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায় একদম। আর যারা এখান থেকে এক পেয়ার নেবেন গিয়াচুল্লি এক হাজার আর ম্যাকপাই পড়বে একদম পনেরোশো। যার যেভাবে খুশি এইভাবে আপনার সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর কোনো ভাই যদি আসতে চান অবশ্যই আসবেন, ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে। দর্শক এখানে কিন্তু প্যাকেজ আকারে কবুতর আছে, আর আজকে প্যাকেজ নিলে কিন্তু একদম মাশাআল্লাহ সবচাইতে কম দামে নিতে পারবেন এবং আপনারা জিতবেন ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন এখানে দুই জোড়া রেসার কালেকশন আছে, তবে একদম টপ কোয়ালিটির রেসার কবুতর, এক জোড়া রেড চেকার আর এক জোড়া হচ্ছে গিয়ে আপনার মাক্সি রেসার। দেখতেই পাচ্ছেন চোখ এবং শেপ মাশাআল্লাহ, আর quality hundred percent quality, quality নিয়ে কোনো রকম আপনার কথা অভিযোগ করতে পারবেন না।
বিগ সাইজের দুইটাই।
একদম বড় বড় সাইজের আপনার রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন। আর জুয়েল ভাই এখানে আছে দুই জোড়া, এক জোড়া রেড চেকার এক জোড়া মাক্সি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই সর্বোচ্চ কোয়ালিটি ভাই, আলহামদুলিল্লাহ।
কোয়ালিটি কেমন আছে ভাই? আচ্ছা আর ডিম বাচ্চা করা রানিং পেয়ার এগুলা দুই জোড়াই রানিং পেয়ার মাশাআল্লাহ।
রানিং পেয়ার, দুইটাই রানিং পেয়ার, দুইটাই রানিং পেয়ার।
তাহলে কোন জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
আপনার যে জোড়ায় না দাম থাকবে মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা করে একদম। আর যদি কেউ বলে যে ভাই আমার দুই জোড়াই দিয়ে দেন,
দুই জোড়া একত্রে কোনো ভাই যদি নেয় পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, মাত্র পঁচিশশো টাকায় দুই জোড়া।
পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে
এক জোড়া রেসার কিন্তু হবে, রেড সেকার কিন্তু হবে বর্তমান দুই হাজার পঁচিশশো টাকা।
মাত্র। ভাই এক একজনে তো মনে করেন যে দুই হাজার, বাইশশো, পঁচিশশো এক জোড়া বিক্রি করে, আর দুই জোড়া নিতেছেন পঁচিশশো টাকায় মাশাআল্লাহ।
এক জোড়ার দাম দেয়, দুই জোড়া আজকে পঁচিশশো টাকা নিতে পারবে, সর্বোচ্চ কোয়ালিটি আছে দুই জোড়ায়।
দুই জোড়া নিতে পারবেন দর্শক মাত্র পঁচিশশো টাকা, আর এক জোড়া করে নিলে একদম পড়বে পনেরোশো টাকা। যার যেভাবে খুশি আপনারা এভাবেই নিতে পারেন।
দুই জোড়া নিলে কিন্তু কমে নিতে পারতেছেন। আর দেখলো অনেক জায়গায় কিন্তু অনেক দামে বিক্রি হয়, আর আজকে কিন্তু বলছে জুয়েল ভাই যে আমি কমে কিনছি, আপনাদের কমে দিয়ে দিব। সর্বোচ্চ কোয়ালিটির রেসার কবুতর দেখতেই পাচ্ছেন, দুটো জোড়ায় আপনার ডিম বাচ্চা করে রানিং পেয়ার। আর বলে রাখি হান্ড্রেড পার্সেন্ট যারা নেবেন কবুতরগুলো আজকে জিতবেন, কারণ কোয়ালিটি ভালো আছে, মানসম্মত আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দুই পেয়ার মাত্র পঁচিশশো, এক পেয়ার নিলে একদম পনেরোশো টাকা। দর্শক এখানেও কিন্তু রয়েছে আরও আপনার চমৎকার টপ কোয়ালিটির দুই জোড়া রেসার কালেকশন দেখতেই পাচ্ছেন, অসাধারণ কালার এবং গেট আপ। তবে আপনারা কোয়ালিটি দেখবেন ভাই, কোয়ালিটি এবং মানসম্মত কবুতর দেখতেই পাচ্ছেন। একজন হচ্ছে ইন্দোনেশিয়ান কবুতর, একজন হচ্ছে গিয়ে আপনার আফসান গিজের মধ্যে একদম লাইট কালার মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি আর কালার এবং গেট আপ মাশাআল্লাহ, চোখ শেপগুলো তো দেখতেই পাচ্ছেন। জুয়েল ভাই, দুই জোড়ায় কি আপনার ডিম বাচ্চা করে রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, দুই জোড়া রানিং পেয়ার ভাই।
দুই জোড়ায় কিন্তু আপনার রানিং পেয়ার মাশাআল্লাহ, চোখ শেপগুলো তো দেখতেই পাচ্ছেন একদম সেম টু সেম। তো কোন জোড়ার দাম কত রাখবেন ভাই?
আপনি ইন্দোনেশিয়ান রেসারটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করা যাবে না, একবারে বাটা রেট একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
একবার বাটার রেট একদম দুই হাজার টাকা। আর এই যে এই পাশে যে এই যে আফসান
আফসান গ্রিজেলটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, বাটা রেট একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা।
হ্যাঁ,
তাহলে দুই জোড়ার দাম আসে লোকে আপনার আটত্রিশশো টাকা।
একসাথে যদি কোনো ভাই নেয় একবারে গোল্লার দামে দাম মাত্র তিন হাজার টাকা।
কি কোন ভাই দিয়া দিছেন মাত্র তিন হাজার টাকায়।
জান দিয়ে দিছে আজকে, দিয়ে দিছে আজকে। টপ ব্লাডের দুই জোড়া কবুতরেই।
আরে মাশাআল্লাহ, দেখেন এক জোড়া এক জোড়া আমাদের কালারিং গোল্লার দামে দিয়ে দিছে দুই জোড়া রেসার কবুতর, বর্তমানে জনপ্রিয় ক্রাশ রেসার কবুতর কিন্তু এখন বর্তমানে চাহিদা সম্পন্ন কবুতর, আর খুবই মনে করেন যে চলতেছে বেশি। তো যারা সংগ্রহ করতে চান দুই পেয়ার নিতে পারবেন মাত্র অনলি তিন হাজার টাকা। আর এক পেয়ার করে নিলে ইন্দোনেশিয়ান পড়বে আপনার দুই হাজার টাকা, আফসানটা পড়বে একদম আঠারোশো টাকা। তো যার যেভাবে খুশি এইভাবে নিতে পারেন, তবে দুই জোড়া যারা নেবেন ইনশাল্লাহ জিতবেন। জুয়েল ভাই এইখানেও আছে দুই জোড়া কবুতর, হ্যাঁ মাশাআল্লাহ, চমকের উপরে চমক থাকতেছে।
হ্যাঁ ভাই, চমক চমক একবারে পুতুল।
ডল পুতুল এক জোড়া ঝর্ণা শাটিনের কালেকশন দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। বামেরটা কি ভাই?
ওটা মাদিটা ভাই নর, দশ পর শেষ ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
মাদি, আর এটা নর, ডিম বাচ্চা করা রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আর এইখানে আছে কি এক জোড়া বোদা পেস্ট কবুতর, একটা হচ্ছে মিলিবার কালার আর একটা হচ্ছে সবজি কালার।
বুদাপেস্ট। জি ভাই, মিলিবারটা মাদি, সবজিটা নর, রানিং জোড়া।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং।
ওটা এই জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামা দেবে না, একদম বাড়া রেট একদম দুই হাজার, দুই হাজার টাকা,
এই জোড়াটা কত ভাই? একদম দুই হাজার টাকা। আর এই পাশে যে ঝর্ণা শাটিন আছে পনেরোশো টাকা, একদম একদম পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ একদম
আর হলো দুই হাজার। দাম আসে কত ভাই?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো,
একসাথে নিলে আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় মাশাআল্লাহ।
এক জোড়ার দামে তিন হাজার টাকা। বোলাপের কিনতে যায়
কারণ এই যে এক জোড়ার দামই আছে আপনার তিন হাজার টাকা, আর এইটা ফ্রি দিতেছেন, তার মানে এক জোড়ার দামে দুই জোড়া, দুই জোড়া কবুতর নিতে পারতেছে মাত্র অনলি তিন হাজার টাকার।
একবারে ফ্রি, দুই জোড়া নিতে পারবেন।
এক জোড়া করে নিলে বোদাপেস্ট পড়বে একদম দুই হাজার, আর ঝর্ণা শাটিন পড়বে একদম পনেরোশো। যার যেভাবে খুশি এইভাবে নিতে পারেন। আর প্যাকেজ নিলে কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। খুবই চমৎকার লেভেলের কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন, ডিম বাচ্চা রানিং পেয়ার এই বুদাপেস্ট, আর এটা ঝর্ণা শাটিন নিউ আডাল কবুতর। অনেকেই আপনার নতুন কবুতর সংগ্রহ করতে চান, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত আপনারা ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো যার যেভাবে খুশি নিতে পারেন, দুই পেয়ার নিলে মাত্র তিন হাজার টাকা একদম। প্রিয় দর্শক, এইখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া হোয়াইট কালারের পুতুল লাখার কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের। ও বাবা, আদর করে দেখা যায় মাশাআল্লাহ।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে ভাই।
ডিম দেওয়ার সময় হয়ে গেছে।
হ্যাঁ
বামেটা নর, হাড়ির যেটা আছে মাদি।
আমাদের
মাশাআল্লাহ, অনেক বড় সাইজে একজোড়া লক্ষার কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর। এটা কত হইলে বিক্রি করবেন জুয়েল ভাই বলেন?
তা যদি কোনো ভাই নেয় দাম থাকবে মাত্র পনেরোশো টাকা। সাইজ কোয়ালিটি দেখবে তারপরে নেবে, ছাতার কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
আচ্ছা
এগুলো তেলের উপরে দাম ভাই, ঠিক আছে? এটা কিন্তু সর্বোচ্চ একটা কোয়ালিটির লক্ষা, এটা কিন্তু ছোট কোনো লক্ষার জাত এটা না, এটা অনেক বড় সাইজ, একবারে হাই কোয়ালিটির।
মাশাআল্লাহ, মানে একদমই হাই কোয়ালিটির। আচ্ছা, এখন বর্তমানে হাড়ির যেটা আছে নর, আর এই পাশেরটা মাদি, তাহলে একদম পনেরোশো।
মাদি একদম পনেরোশো। এটার সাথে আর একটা প্যাকেজ হিসাবে আছে, ওটাও দেখা যাবো, সমস্যা নেই।
ওটাও দেখাই দিবেন। আচ্ছা, তো চলেন ওটা দেখাই।
হ্যাঁ ওটাও দেখা যাবে,
প্যাকেজ আকারে যদি কেউ নেন তাহলে এক মনে করেন যে আরো একটু কম দামে নিতে পারবেন, একটু হলেও ছাড় পাইবেন।
একটু হলেও ছাড়, হ্যাঁ একটু হলেও ছাড় পাবে,
আর এই জোড়াটা যদি কেউ এক্সট্রা নেন একদম পড়বে পনেরোশো টাকা। সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ কোয়ালিটি। ডিম দেওয়ার সময় হয়ে গেছে, হয়তো চার পাঁচ দিন এরকম লাগতে পারে, তার আগেই দিয়ে দিবে।
তার আগে দিয়ে দিবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আমরা প্যাকেজের মধ্যে চলে আসলাম, লাক্ষা আর হলো ব্ল্যাক কালারের জার্মান শিল্প কবুতর যে নেবেন একটু হইলেও কম দামে নিতে পারবেন। তো আমরা আমরা এটা বিস্তারিত জানি। দেখতেই পাচ্ছেন ভাই জুয়েল ভাই, কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ ভাই সর্বোচ্চ কোয়ালিটি ভাই, মার্কিং নিয়ে কোনো কথা হবে না, একশো একশো মার্কিং আছে।
আচ্ছা, একশো একশো মার্কিং আছে। আচ্ছা, ডিম বাচ্চা রানিং, হাইপে যেটা আছে বর্তমান মাদি, আর ডানে যেটা আছে নর, এটা কত?
রানিং পেয়ার ভাই, ওটা মাদিটা নটটা। এটা যদি কোনো ভাই নাই একবারে বাড়া রেট দুই হাজার টাকা, দুই হাজার টাকা
বাটার রেট দুই হাজার টাকা। আচ্ছা, ওই যে লাক্ষা পনেরোশো আর হলো জার্মান শিল দুই হাজার, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। একসাথে যদি দুই পেয়ার কোনো ভাই নেয়, শখ করেও যদি পালতে নেয়, হ্যাঁ তারপরে এরকম দামে হাট বাজার থেকেও কিনতে পারবে না, চ্যালেঞ্জ দিলাম।
হ্যাঁ আচ্ছা, তাই নাকি?
আর এখানে তো দুইটা রানিং পেয়ার সর্বোচ্চ কোয়ালিটির, মাত্র তিন হাজার টাকা দুই পেয়ার,
আচ্ছা, তিন হাজার টাকায় মাশাআল্লাহ। দেখেন দুই জোড়া কবুতর আপনার তিন হাজার টাকায় নিতে পারবেন, মানে এভারেজে পনেরোশো করে পড়ে গেছে। আর যদি কেউ এক পেয়ার করে নেন, জার্মান শিল পড়বে কত? একদম দুই হাজার, আর লাক্ষা পড়বে একদম পনেরোশো, আর দুই পেয়ার নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকায় আপনার দুই পেয়ার সংগ্রহ করতে পারবেন দর্শক।
দুই হাজার পনেরোশো, মাত্র তিন হাজার।
তো যার যেভাবে খুশি এভাবে আপনার সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে রয়েছে চমৎকার একজোড়া ব্ল্যাক কালারের বোম্বাই কালেকশন। জুয়েল ভাই, কোয়ালিটি কেমন হবে?
হ্যাঁ ভাই সর্বোচ্চ কোয়ালিটির বোম্বাই ভাই,
আচ্ছা, এটা বামে যেটা আছে ইয়া, এটা নর, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
নর মাদি, ডিম বাচ্চা জীবনেও করবে না,
জি কি কোন ভাই, জীবনও করবো না <laughs> ভাই?
গ্যারান্টি, ডিম বাচ্চা করবো না,
মাইন সাথে গ্যারান্টি ডিম বাচ্চা করবো, আপনি গ্যারান্টি দিতেছেন ডিম বাচ্চা করবো
আমি ডিমু গ্যারান্টি, ডিম বাচ্চা করবো না। এখনই দুইটা বাচ্চা দিলে এখনই দুইটা বাচ্চারা খাওয়াইবো
তাই নাকি? তার মানে কি বাঞ্জা, বাঞ্জা কবুতর, তাই নাকি?
বাঞ্জা। এখনই ডিম দেবো, ডিম নিয়ে বয়ে পড়বো ডাইরেক্ট।
মানে বাচ্চা দিলে বাচ্চা খাইবো, ডিম দিলে ডিমে বসবো, গ্যারান্টি।
বাচ্চা দিলে বাচ্চা খাওয়াইবো, ডিম দিলে ডিম নিয়ে বয়ে থাকবো, গ্যারান্টি।
আচ্ছা, তো দর্শক অনেকেই মনে করেন যে বাঞ্জা কবুতর খুঁজেন, মানে ভালো বাঞ্জা।
অনেক জনে ভাই আবার ফোন দেয়, কিন্তু আসলে মিলাইতে পারি না, ওইভাবে দিতেও পারি না।
আচ্ছা
এক খামার থেকে সংগ্রহ করতে পারছি, ইনশাল্লাহ চেষ্টা করছি কালেকশন করার জন্য।
আচ্ছা, তো বাঞ্জা জোড়া কত হলে দিবেন ভাই?
ভাই চার হাজার সাড়ে চার হাজার তো ভাই অনেক জনে বেচে, আমিও দেখি, কিন্তু আমি আসলে বান্দা কবুতর পাই না দেখে বেশিও না।
আচ্ছা,
এক জোড়া পাইছি সীমিত রাতে পাইছি, সীমিত রেটে দিয়ে দিব, সমস্যা নাই।
হুম, দুই হাজার টাকা একদম, একদম।
মাত্র বাড়া রেট দুই হাজার টাকা। হ্যাঁ ভাই একদম, পোস্টার নিয়ে কোনো ঝামেলা হবে না।
দর্শক ডিম দিলে ডিমে বসবে, বাচ্চা দিলে বাচ্চা খাওয়াইবো, আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতেছেন।
চুম্বকের মতন যা ডিমে বসবে, বাচ্চা খাওয়াবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, একদম দুই হাজার।
তাহলে একদম দুই হাজার। তো দর্শক একদম মাত্র দুই হাজার টাকায় মানে ভালো কোয়ালিটির বাঞ্জা কবুতর নিতে পারতেছেন, কি গ্যারান্টি দিতেছে, ডিম দিলে ডিমে বসবো, বাচ্চা দিলে বাচ্চা খাওয়াইবো আল্লাহর রহমতে। তো যারা ভালো বাঞ্জা কবুতর খুঁজতেছেন আশা করি জোড়াটা নিয়ে নেবেন দ্রুত, এক পিরিয়ে আছে অ্যাভেলেবেল, কিন্তু এই বাঞ্জা কবুতর পাওয়া যায় না। লক্ষ্মী বাঞ্জা যদি নিতে চান আশা করি দুই হাজার টাকা নিয়ে নেবেন, ডিম দিলে ডিমে বসবে, বাচ্চা দিলে বাচ্চা খাওয়াবে, নো টেনশন, টেনশন ফ্রি। একটু আগে যে শর্ট ক্লিপটা আপনারা দেখছিলেন যে কোকা কবুতরটা মাশাআল্লাহ অনেক খুবই চিকন সুরে মানে এত সুন্দর ডাক দেয় ভাই, আসলে বলার বাইরে এত চিকন, মনে হয় যে বাসি রাইতে বাসিরাজের চাইতেও মনে করেন যে আরো চিকন মাশাআল্লাহ, এত বাসিরাজ অরিজিনাল,
বাসিরাজই ভাই, বাসিরাজ অ্যারাবিয়ান, অ্যারাবিয়ানের পায়ে ফেদার থাকবে, এর কিন্তু পায়ে ফেদার না, এটা অরিজিনাল বাসিরাজ।
অরিজিনাল বাসিরাজ মানে একদম সর্বোচ্চ কোয়ালিটির।
হ্যাঁ, একবার সর্বোচ্চ কোয়ালিটি। ওর ডাক দেখলে বুঝতে পারবে, যারা কোকা লালন পালন করে তারা অবশ্যই ডাক দেখলে বুঝতে পারবে।
তো ডাক কিন্তু আপনাদের সামনে একটু দেখাই দিছি মাশাআল্লাহ। দেখেন তো আপনার আগের ডাকের সাথে এই ডাকের কোনো মিল আছে কিনা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভয় পাইতেছে, একবারে ভয় পাইতেছে, ঠিক আছে, যার কারণে
দেখছেন কত চিকন গলার সুর মাশাআল্লাহ, পছন্দ হয়ে না যায় কইব কই।
দীর্ঘ সময় ধরে ও ডাকবে।
আচ্ছা এটা ডিম বাচ্চা রানিং পেয়ার, আমি তো দেখছি যে হাড়ি দখল করে ফেলাইছে।
রানিং ভাই আবার হারিয়ে পড়বে, হারিয়ে দখল করবে।
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
কোনো চাওয়া দাম নাই ভাই, ঠিক আছে, কোনো দামাদামি হবে না, একবারে বাড়া রেট মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
হ্যাঁ ভাই, একদম পঁচিশশো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেন হ্যাঁ লাইট ক্যামেরা ধরে রাখছি যে এত সুন্দর ডাকতেছে, এটা আসলে কপাল, কপাল মনে করেন যে।
বেড়ায় একটা,
আর অনেকগুলা কবুতর মনে করেন যে ভয় পেয়ে খাইতে হয়ে যায়, এটা খাইতে হয় নাই একদম।
হ্যাঁ ডাকের ভয় আছে,
রয়্যাল বেঙ্গল টাইগার একদম পঁচিশশো টাকা। দর্শক কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। একটা পেয়ারি আছে হোয়াইট কালারের মধ্যে অরিজিনাল বাসিরাজ কাকা। আরে বাবা রে, কথা কইতেও দেস না, ওটা মাঝখানে আওয়াজ খালি।
ও ডাকতেই থাকে, ও ডাকতে ওর কামে ওইটা দিন আর রাত নাই।
হ্যাঁ আচ্ছা, তাহলে ভাই একদম পঁচিশশো।
না ভাই, আরো বোনাস আছে, হ্যাঁ বোনাস আছে,
হ্যাঁ দেখ কি মাছ দিয়ে দিবেন কত?
মাত্র বাইশশো,
আর আরো মানে ডাক দিছে দেখে কি আরো তিনশো কমাইলেন?
একেবারে আরো দুইশো কম, মাত্র দুই হাজার।
কি কন ভাই, মাত্র দুই হাজার?
অ্যারাবিয়ানের আজকে অ্যারাবিয়ানের দামে অরিজিনাল বাসিটা নিতে পারবেন খুশিতে ভাই, ওর ডাক দেখে শান্তি।
বাইরে কি আপনি খুশিতে কমাই দিলেন নাকি? মানে ওর ডাক দিকে শান্তি, এই খুশিতে পাঁচশো কমাই দিলেন।
হুম, পাঁচশো কমাই দিলাম।
আয় আয় দেন মাত্র তাহলে দুই হাজার টাকা অরিজিনাল বাসিরাক বাসিরাজ কোকা, একদম চিকন সুরের কোকা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে নেবেন, এক পেয়ার আছে অ্যাভেলেবেল দিতে পারবে না। দর্শক এইখানে রয়েছে বিশাল সাইজে একজোড়া হোয়াইট কালারের মধ্যে শৌখিনের কালেকশন। মাশাআল্লাহ, শৌখিনটা দেখেন, দারুণ গেট আপ এবং স্টাইল, জাম্বো সাইজের মাশাআল্লাহ।
জাম্বু জাম্বু আর লেস নাই।
লেজ নাই বললেই চলে, হয়তো মাপ দিলে তিন আঙ্গুল হবে কিনা সন্দেহ, কিন্তু মাগার একদম মোটা তাজা আছে, মানে ভুট্টু সাহেব মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই, এটা কি মাদি?
এটা মাদিরে ভাই,
আর ডানে যেটা আছে নর। ডিম বাচ্চা করা রানিং,
দশ পর কমপ্লিট ব্রিডিং চলতেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আরে মাশাআল্লাহ, নয়া নয়া কবুতর। না নয়া জোড়াটা কত ভাই?
হ্যাঁ ভাই, চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা ভাই।
চাওয়া দাম সাড়ে চার।
কোনো ভাই যদি নেয় অরিজিনাল শৌখিন, শৌখিন কারে কারে দেখে নেবে, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম পঁয়ত্রিশশো টাকা, একবারে ফুটবল।
আচ্ছা হুম হুম আচ্ছা, এক একদম ফিক্সড, দামাদামি করা যাবে না।
আর বর্তমান সাদা শৌখিন বাচ্চা কিনতে গেলেও তিন হাজার টাকা লাগে ভাই,
আচ্ছা আপনি দিতেছেন কত? পঁয়ত্রিশশো টাকায় নিউ অ্যাডাল্ট,
পঁয়ত্রিশশো টাকা। নিউ অ্যাডাল বলতে কি দশ পার কমপ্লিট ব্রিডিং চলতেছে, একশো একশো ব্রিডিং করতেছে, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে,
দশ পর কমপ্লিট, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। আচ্ছা তাহলে একদম তাহলে পঁয়ত্রিশশো, একদম দর্শক পঁয়ত্রিশশো টাকা, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না।
একদম পঁয়ত্রিশ।
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। পেয়ারটা কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, হাই কোয়ালিটির শৌখিন কালেকশন। পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভাই এদিক কালা কুচকুচা, হ্যাঁ?
হ্যাঁ ভাই, ভূত ভূত
ভূত ভূত কালা, ওরে কালা রে, কালার মধ্যে যে কত কালা, আসলে কালা হইলে হইব কি, কালার মধ্যে কিছু কিছু মানে সৌন্দর্য লুকায়া থাকে, কালোই হইল গলার মালা ভাই, এত সুন্দর কালা দেখছেন মাশাআল্লাহ।
ওর ঢক বানান আছে,
বামেরটা কি ভাই?
ওইটা নটটা ভাই, ওটা মানে আজকে কালকে ডিম দিব ভাই, দখল করে ফেলাইছে।
নর, আর ডানে যেটা আছে মাদি। ও আচ্ছা, হাড়ি দখল করে ফেলাইছে। আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
চাওয়া দাম পঁয়ত্রিশশো।
চা দাম পঁয়ত্রিশশো, দিবেন কত?
হ্যাঁ ভাই, মাত্র পঁচিশশো।
পঁচিশশো, একদম পঁচিশশো।
হ্যাঁ, বাইশশো দিয়ে দিছে আজকে।
বাইশশো কত?
এই দুশো টাকা লাভ থাকবো ভাই, বাইশশো টাকা দিচ্ছি, বাইশশো দুইশো টাকা লাভ থাকবো আজকে, একদম বাইশশো।
ও আচ্ছা, দুশো টাকা লাভ থাকবো, তাহলে একদম বাইশশো, একদম।
নামায় ঘুরে ঘাড়ে দেখেন মাটিটা দু ডিমে আছে।
আচ্ছা, এই যে দেখেন আমি নামায় দিলাম, দেখেন মাশাআল্লাহ, দেখছেন একদম কালা কুচকুচা মাশাআল্লাহ, একদম মাত্র বাইশশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
জাম্বু জাম্বু
ডিম দেওয়ার সময় হয়ে গেছে, যদি কারো ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন। কালোর মধ্যে যে একটা আপনার ব্লু কালার এবং বেগুনি কালার শাইনি ভাবটা আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, পছন্দ হলে নিতে পারেন। একদম কালা কুচকুচা ভাই, জেড ব্ল্যাক যেটাকে বলে মাশাআল্লাহ, তাই নাকি?
দুইটার ওজনে আছে মনে হয় ছয় কেজি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে বাইশশো।
বাইশশো।
প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো একজন মাশাআল্লাহ বিশাল সাইজের জুয়েল ভাই, এটা কি কিং কবুতর না শৌখিন কবুতর?
হ্যাঁ ভাই, ভাই এটা কিং ভাই, বিশাল সাইজের কিং।
বিশাল সাইজের মাশাআল্লাহ, এ গ্রেডের, এ গ্রেডের মাশাআল্লাহ।
শৌখিন বললে আসলে ভুল হবে। এই গ্রেডের একবারে মাশাআল্লাহ সাইজ।
সাইজ দেখছেন, এগুলাই অনেকেই আছে যে শৌখিন বিলা চালায়া দেয়, ঠিক আছে।
না না ভাই, শৌখিন বললে আসলে ভুল হবে।
দেখেন মাশাআল্লাহ জাম্বু সাইজের মাশাআল্লাহ কিং কবুতর, লাল টুকটুকা মাশাআল্লাহ। বামে যেটা আছে কি মাদি, আর ডানে যেটা আছে নর।
মাদিরে ভাই নটটা রানিং পেয়ার ভাই, সর্বোচ্চ চার থেকে পাঁচ দিনের ভেতরে ডিম দেবে ইনশাল্লাহ, যেভাবে বিডিং করতেছো।
ডিম বাচ্চা করে রানিং। কত দাম দিবেন ভাই এটা? আচ্ছা তাই নাকি?
আরই দখল করে ফেলাইছে এটাও।
আচ্ছা, কত হইলে বিক্রি করবেন ভাই?
চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা।
চা দাম পঁয়ত্রিশশো টাকা, দিবেন কত?
হ্যাঁ ভাই, আরও পাঁচশো ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার, একদম
আরও পাঁচশো ডিসকাউন্ট, আরও পঁচিশশো টাকা দিয়ে দিছে আজকে।
পঁচিশশো টাকায় মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া রেড কালারের কিং কবুতর নিতে পারবেন মাশাআল্লাহ।
লাল কালারের কত বড় কিং দেখেন। এই মাদিরা কিনতে গেলে বর্তমান তিন হাজার টাকা লাগবে,
তাহলে ভাই মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন একদম।
মাত্র পঁচিশশো টাকা।
দয়া করে দামাদামি করতে পারবেন না, যার ভাল লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। এক পেয়ারই কিন্তু আছে, অ্যাভেলেবেল কিন্তু নাই মাশাআল্লাহ। দর্শক, এইখানে রয়েছে আরো এক জোড়া ভাই, এত বড় সাইজ ভাই, সাইজ দেখে মনে করেন আমার মাথাটাই নষ্ট হয়ে যেতেছে।
জাম্বু জাম্বু জাম্বু।
জাম্বো সাইজের মাশাআল্লাহ, দেখছেন ভাই, এ গ্রেডের কিং, সবজি কিং, অনেকদিন পর দেখলাম ভাই সবজি কালার তো মোটা দেখাই যায় না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এ গ্রেডের কিং, সবজি কিং, একেবারে অ্যাভেলেবেল কম ভাই।
দেখেন একদম লাইট কালারের, same to same.
জাম্বু জাম্বু দুইটা same to same colour mistake কবুতর আমি কম কিনি ভাই।
দেখেন এই যে চোখগুলো দেখেন একদম সেম টু সেম মাশাআল্লাহ। দেখছেন কতটা শাইনি কালার মাশাআল্লাহ। এটা সামনেরটা কি ভাই?
এটা মাদিটা নর, দশ পর কমপ্লিট হয়েছে, আরো বড় হবে ও।
আর পিছেরটা নর। ডিম বাচ্চা করে রানিং, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, তাই নাকি?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। ওরে ভাই, এদিকে দিয়ে আটকে মানে এই যে উপরে মাথা লেগে যেতেছে, অনেক বড় সাইজের মাশাআল্লাহ।
অনেক বড় ভাই, অনেক বড়।
দেখছেন আসলে আপনার কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। পছন্দ হইব না কি লেগা ভাই, কোয়ালিটি দেখলেই তো মাশাআল্লাহ পছন্দ হয়ে যায়। এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
একবারে গোল্লার দামে দাম ভাই, গোল্লার দামে তুমি এর দামে, এর থেকে বেশি দামে গোল্লা বেচে মানুষ।
গোল্লার দামে দিবেন? কি কোন ভাই, তাই নাকি?
প্রথমে কইছি না এক জায়গা থেকে কম দামে কিনছি, কম দামে দেবো।
কত ভাই তাহলে?
চাওয়া দাম তিন হাজার, তিন হাজার বেচমু পঁচিশশো, বেশ মুই একবারে বাইশশো, দুইশো টাকা লাভ থাকবে।
চাও দাম তিন হাজার, বেচবেন পঁচিশশো। আয় হায় হায় হায়, বাইশশো টাকায়।
হ্যাঁ, দুই হাজার টাকা কিনছি, দুইশো টাকা লাভ থাকবে।
আরে দর্শক দেন মাত্র বাইশশো টাকায় দেখছেন বুলডোজার সাইজের গোল্লার চাইতেও কম দামে দিয়ে দিচ্ছে।
গোলাপ দামের দাম,
একজন লাল গোল্লা কিনতে গেলে তিন হাজার পঁয়ত্রিশশো পঁচিশশো টাকা লাগে, আর আপনারা একদম বুলডোজার সাইজে একজন ফেন্সি কালেকশন, সবজি কালার রেয়ার কালেকশন পাইতেছেন মাত্র বাইশশো টাকা। দুই হাজারে কিনা দুইশো লাভ থাকবো, মাত্র বাইশশো টাকা নিতে পারবেন একদম। দয়া করে যদি বলেন যে ভাই একশো টাকা কম রাখেন, তাও হবে না।
তাও রাখা সম্ভব না।
বাইশশো টাকা যদি পছন্দ হয় তাহলে ফোন দিন একদম, দয়া করে দামাদামি করবেন না। আর সম্পূর্ণ টপ কোয়ালিটির কিং কবুতর, একদম বিশাল এ গ্রেডের কিং কবুতর,
মানুষ তো ফোন ভিডিও দেখাইলেও শৌখিন হয়, আসলে শৌখিন না ভাই, ফাও কথা বলে লাভ নাই।
অবশ্যই অরিজিনাল কিং কালেকশন, মাত্র বাইশশো টাকা একদম। ভাই কালো কুচকুচা মাশাআল্লাহ, পুতুল Lahori collection, black কালারের লাহোরি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, পুতুল পুতুল Lahori collection,
মার্কিং গুলো দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, পুতুল মাশাআল্লাহ, ডল পুতুল, অস্থির অস্থির।
সামনের বডির সাইডটা দেখেন খালি ওর।
সামনেটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং মাশাআল্লাহ।
এর মাদিটা ভাই নটটা একবার রানিং পেয়ার।
কালার এবং কোয়ালিটি দেখেন। কত হইলে বিক্রি করবেন জুয়েল ভাই এটা?
চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো, নিলে একদম পঁচিশশো, মাত্র দুই হাজার দিয়ে দিছে আজকে।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, নিলে একদম পঁচিশশো, দুই হাজার টাকায় দিয়া দিছে দর্শক মাত্র।
ঘুরে ঘাড়ায় দেখান যদি কেউ দেখতে কষ্ট না হয়।
অবশ্যই অবশ্যই ঘুরায় ঘুরায় দেয় একদম ফ্রেশ মাশাআল্লাহ, মাত্র অনলি দুই হাজার টাকায় ব্ল্যাক কালারের লাউরি কালেকশন। কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না, যার ভাল লাগবে দ্রুত যোগাযোগ করে আপনার পেয়ারগুলো সংগ্রহ করে নেবেন।
পাঁচ টাকা কম হলেও দেওয়া সম্ভব না, দেওয়া সম্ভব না, আগেই বলে দিই।
দেখেন পাঁচ টাকা কম হইলেও দেওয়া সম্ভব না। আচ্ছা এটা মাদি আর ওইটা নর,
নর কোয়ালিটি দেখবে তারপরে নেবে।
তাহলে দুই হাজার, দুই হাজার টাকা একদম।
দুই হাজার
দর্শক এখানে রয়েছে লাল টুকটুকা এক জোড়া লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম টকটকা গাঢ় লাল।
একবার সিঁদুরের মতো লাল,
লালের মধ্যে যদি আরো লাল থাকে তাহলে মনে করেন যে এই একটা পেয়ার মাশাআল্লাহ, এত লাল টকটকা। এবং মার্কিংগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট মার্কিং, মার্কিং দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
একশো একশো মার্কিন আছে ভাই।
দেখেন এটা বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করা রানিং।
এটা মাদিটা ভাই, হ্যাঁ নটটা রানিং পেয়ার,
কত দাম চাইতেছেন ভাই?
দাম থাকবে চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা।
চাও দাম পঁয়ত্রিশশো টাকা, বেচা বিক্রি
হ্যাঁ ভাই, যদি কোনো ভাই নাই এক টাকা আর না কমেলেও হবে না, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা একদম পঁচিশশো,
একজোড়া নর্মাল সিরাজি কিনতে লাগে বর্তমান লাল পঁচিশশো টাকা, আজকাল লাল দিলাম পঁচিশশো টাকা, কত বড় সাইজ।
মাত্র পঁচিশশো টাকা লাহুরি মাশাআল্লাহ,
আর মার্কিনটা দেখবে সাইজ যা হয় হোক, মার্কিন দেখবে আগে
হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর, তা মাত্র পঁচিশশো।
একবারে ঘুরায় ঘাড়ে দুই পাশে দেখান, কইব যে এক পাশে সাদা আছে, এক পাশে কালা আছে, এক পাশে লাল আছে, ওইসব
এই যে দেন ঘুরায় ঘুরায় আপনাদের দেয় দিই, ঠিক আছে? দেন হান্ড্রেড পার্সেন্ট মার্কিং এর লাহুরি কবুতর নিতে পারবেন একদম মাত্র পঁচিশশো টাকা।
মার্কিন নিয়ে কোনো কথা হবে না।
তো যারা আগে টাকা দিবেন তারা কিন্তু নিতে পারবেন। এক পেয়ারই আছে খামারের মধ্যে, আর দ্বিতীয় কোনো কিন্তু পেয়ার নাই, ফিক্সড। মাশাআল্লাহ জুয়েল ভাই, এখানে তিনটা তিন কোয়ালিটির কবুতর আছে, তিনটা তিন জাতের।
হ্যাঁ ভাই, তিনটা তিন জাতের কবুতর ভাই,
একটা হচ্ছে ব্ল্যাক কালারের এক্সিবিশন, আর এটা আমি শেপগুলো দেখাই দিয়ে দেখছেন পাথর চোখের এক্সিবিশন কবুতর। আর এখানে বিউটি আছে ব্ল্যাক কালারের বিউটি মাশাআল্লাহ। কোনটা কি এখানে? আর একটা আছে ফ্যানটা ইয়া টেলমার্ক, টেলমার্ক মাদি, বিউটি মাদি,
টেলমার্ক মাদি, বিউটি মাদি, আর হয়েছে বিউটি ইয়া এক্সিবিশনটা নর।
এক্সিবিশন এক্সিবিশন নর।
হ্যাঁ ভাই,
আচ্ছা তিনটাই কি আপনার ডিম বাচ্চা করা ফুল রানিং?
তিনটায় রানিং।
কত কেমনি কি?
বিউটি এক হাজার,
বিউটি এক হাজার, মাদি মাত্র এক হাজার।
মাত্র এক হাজার। টেল মার্কের মাটিটা এক হাজার, আর এক্সিবিশনটা পনেরোশো।
তারপরে এক হাজার, পনেরোশো টাকা, তাইলে হলো কত? পঁয়ত্রিশশো,
একসাথে তিন পিস কোনো ভাই যদি নেয় মাত্র তিন হাজার টাকা, তিন পিস।
তিন হাজার টাকায়। তো দর্শক তিন পিস নিতে পারতেছেন মাত্র তিন হাজার। এখানে দুইটাই কিন্তু আপনার মাদি, আর এক্সিবিশন হচ্ছে গিয়ে আপনার নর। দেখেন কত সুন্দর এক্সিবিশন, আর তিনোটার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। আমরা ভিডিওর শেষ পর্যন্ত আইসা পড়ছি, শেষ ভালো যা সব ভালো, তার প্যাকেজটা নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, যা কেউ দিতে পারবো না। মাদির দাম তো অ্যাভেলেবেল অনেকেই বেশি দাম বিক্রি করে, তো ভাই কিন্তু আজকে কি কমে কিনছে কমেই দিতে পারতেছে, মাত্র তিন হাজার টাকা তিন পিস। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর জুয়েল ভাইয়ের ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা কবুতর লালন পালন করে, যারা কম দামে কবুতর কিনতে চায়, তাদের কাছে ভিডিওটা বেশি বেশি পৌঁছায় দিবেন, শেয়ার করে দিবেন, যাতে পছন্দ করে কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।